কথা বলতে পারবে? কথা বলতে পারবে? কথা বলতে পারবা? বলো তো কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা?
আওয়ামী লীগের লোকজন থেকে হামলা করেছে।
কে কে, নাম কি,
চেয়ারম্যান মুক্ত
মুক্ত চেয়ারম্যান, তার ভাই মানিক, সোনা, মান্না এবং তাদের ওই যে ডাকাত দলের সর্দার সবুর মেম্বার, তার ভাই আলিম, এরকম বিভিন্ন অনেকে আরো আছে, মিলন,
কেন?
আরো সবাই আরো অনেকের নাম আছে এখন মনে।
এর আগে পরে কি আপনাদের কোনো হুমকি ধামকি দিয়েছে এই জাতীয় কিছু?
সারা দেশে তো ওরা সন্ত্রাসী হামলা করতেছে আমাদের বিএনপির লোকজন, সেইভাবে আমাদের উপরে
আপনার কি রাজনৈতিক কোনো পদ পদবি আছে?
থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক
নামটা কি আপনার?
ইউনুস হুসাইন সর্দার।
জেলা আওয়ামী লীগের রানিং সাংগঠনিক সম্পাদক, ইউনিয়নের চেয়ারম্যান নৌকা সাগরদাঁড়ি, আবার উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক রানিং।
কত কে কে ছিল তাকে একটু নাম বলতে পারবেন?
হ্যাঁ, উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক ছিল, উপজেলা যুবলীগের আহ্বায়ক পান্না, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক, আবার ইউনিয়নের চেয়ারম্যান মুক্ত, আবার ওই ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক ছিল, ওই ছাত্রলীগের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, আর টোটাল বাইরের থেকে আসছে যারা আসছে, সাতক্ষীরা থেকে কিছু লোক আসছে, তালাশ থেকে আসছে বাইরে, ওরা সব হেলমেট করা ছিল, আর সবুর মেম্বার ছিল।
হুম। তাহলে তাহলে এই যে আপনি বলতেন তাদের হায়ার করে নিয়ে আসা হয়েছে বাইরের লোককে।
হ্যাঁ, সব মোটরসাইকেল। আর ওই জায়গায় ডাকাত দলের সর্দার, হ্যাঁ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতা ডাকাত সবুর, সেই ডাকাত দলের সর্দার, সে প্রকাশ্যে অস্ত্র নিয়ে মহড়া দেয় প্রকাশ্যে।
আচ্ছা, নাম কি? আচ্ছা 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 আচ্ছা। এর অপরাধ কি?
উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইউনিয়ন পরিষদে ছাত্র জনতা যারা 5ই আগস্টে যারা ইয়ে করছিল, সেই ছাত্র জনতা রানিং স্টুডেন্ট, তারা 150 লোক দিয়ে ইউনিয়ন পরিষদে তালা মেরে দিয়েছিল।
হ্যাঁ। হুম হুম।
পরবর্তীতে হঠাৎ করে ওরা এগুলো একত্রিত হয়ে এই হঠাৎ করে পরিকল্পনাভাবে ছাত্রলীগের বাইরে যারা ছিল তারা এসে আক্রমণ করে এবং আমাদের
এই যে 5ই আগস্টের পরে যে এই যে এই একজন লোক, 5ই আগস্টের পরে যে হলো এই যে বিএনপি ছেলেপেলে যে আমার ফ্যাসিবাদের লোকজনের এত বড় দুঃসাহস, এটা তারা করতে পারলে কি মনে হয়?
এটা আমাদের বিষয়ে আমার যতটুকু ধারণা, আমাদের মধ্যে অনেকের সমস্যা আছে, তারা উস্কানি দিছে। আমাদের অনেকেই যারা পদবঞ্চিত, যারা বিএনপি কোনো পোস্ট পদবি নাই, যারা কোনো পোস্ট পদবি নেই, তারা অনেকেই এ করছে। আর বিশেষ করে যেহেতু চেয়ারম্যান উনি ওইখানে বসে, ঠিক আছে, বিশৃঙ্খলা করার জন্য দীর্ঘ 1-1.5 মাস যাবো একটা পরিকল্পনা সাজাচ্ছে এই চেয়ারম্যান।
কয়টার দিকে ঘটনা ঘটছে?
12টা।
12টার দিকে না? এই যে আপনারা কি এখানে আসছেন নাকি হলো কেশবপুর?
কেশবপুরে ভর্তি আছে।
আচ্ছা।
আমাদের 9 জন আহত।
আচ্ছা।
তো দুইজন গুরুতর আহত, তাদের সদরে নিয়ে আসছি।
আচ্ছা।
আমার একজন হচ্ছে কেশবপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য। আর উপজেলা ছাত্র আকাশ হোসেন।
তার নাম কি? আচ্ছা।
আর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন।
আচ্ছা।
ওরা গুরুতর অবস্থা, ওদের দুইজনকে নিয়ে আসছি। হ্যাঁ, আর কেশবপুরে যারা ভর্তি আছে সব ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আছে, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আছে।
এখন এই দুইজনের তো একজন পেলাম, আরেক শুধু শুধু কি মাথায় লাগছে? আচ্ছা, আচ্ছা। এই যে এরা কি কেশবপুর হাসপাতালে কি ভর্তি করছিলেন নাকি? কে কে মারছে আপনি একটু বলতে পারবেন?
এখন পিছন থেকে একটু বাড়ি মারছে।
একজন তো চেনেননি?
না, পিছন থেকে এসে মারছে বাড়ি।
আচ্ছা, আপনার রাজনৈতিক কোনো পদ পদবি আছে?
না, ছাত্র দল করে।
ছাত্রদল করে না? আপনারা দুইজনই গুরুতর আহত হয়েছেন। আচ্ছা।